সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 10শে জুন রোজ মঙ্গলবার রয়েছি ঝলই শুকনো মরিচের হাটে। দর্শক, ঈদের পরের হাটে কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন চিকন সেকা মরিচ দেখতে পাচ্ছেন, এটা চিকন সেকা, এটা পাবনা বলা হয়ে থাকে। চিকনের বিভিন্ন কোয়ালিটির মরিচ কিন্তু পাওয়া যায়। তো ঈদের বাজারে আমদানি একেবারেই নাই বলা চলে। আপনি দেখতে পাচ্ছেন মরিচ পরিপূর্ণ থাকতো এই ঝলইহাট, কিন্তু আজকে একেবারেই আমদানি কম। তো দর্শক, আমরা লাইন থেকে আপনাদের মরিচ দেখানোর চেষ্টা করলাম। এখন সরাসরি ক্রেতার কাছ থেকে আজকের মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্যারান্টি তো নাই। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ, জিরা আকাশি মরিচ বলা হয়ে থাকে যেটাকে। ঈদের বাজারে ঈদের কারণে কিন্তু কুরিয়ার সার্ভিস আপাতত বন্ধ আছে। 12 তারিখের পরে আপনারা মরিচটা নিতে পারবেন। আপনারা চাইলে এখন অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারেন। মরিচটা কিন্তু ডেলিভারি হবে ঈদের পরে, মানে 12 তারিখের পরে। এটা হচ্ছে লালি ফটকা মরিচ,
মানে ওই জায়গায় জায়গা হয় না তো।
এটা হচ্ছে কমা মরিচ, কারেন্ট মরিচের কমা। তো দর্শক, আমরা এখন আব্বাস ভাইয়ের কাছ থেকে আজকের মরিচের বাজারটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো ঈদের পরে মরিচের বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
ঈদ। মরিচের বাজার একটু বেশি ভাই, বেশি মানে বাজারে আমদানি কম,
বেশি দেখলাম তো আমদানি একেবারেই নেই।
একেবারে আমদানি কম।
যে জায়গায় ঝলইহাটের পরিপূর্ণ থাকে মরিচ দিয়ে পুরা, মানে হাঁটারও পরিস্থিতি থাকে না, আজকে একেবারেই ফাঁকা, একখানিরও মরিচ নাই।
হ্যাঁ, মরিচ থেকে এক কানিরে মরিচ নাই, এক কানিরে মরিচ নাই।
তো
মানে ঈদের আগে কৃষকের আপনার গৃহস্থের চাহিদা ছিল, টাকার দরকার ছিল।
তারপরেও কি দামে আজকে কিনলেন আপনি? ওই যে জিরাটা কি দামে কিনছেন?
আজকে এই যে জিরা মরিচটা কিনছি আপনার 500,
জিরাটা কত?
5500, 600।
5500, 600।
6000 ভালোটা।
ভালোটার দাম মনে হয় আরও বেশি, ভালোটা 6000।
ভালোটা এক নাম্বারটা 6000।
আর এই যে এটা কিনছেন ভাঙ্গারি মরিচ,
এটা ভাঙ্গারি কিনছি,
এটা 3200 থেকে 2800।
এটা কত কিনছেন?
এটা কিনছি আপনার 80 টাকা কেজি, 80 টাকা।
80 টাকা কেজি মাত্র।
আর এটা আপনার গুঁড়ার জন্য পাউডার, ডাইরেক্ট গুঁড়া হবে।
এটা কি কাজে ব্যবহৃত হচ্ছে? ডাইরেক্ট গুঁড়া হবে,
এটা মিক্সার দিতে হবে না, এটা ডাইরেক্ট গুঁড়া হবে, কারেন্টের কমা ঝড় 80 টাকা কেজি।
মিক্সার দিতে। এটা কারেন্টের মনে হয় না? কত টাকা কেজি বলেন? 80 টাকা।
আর এর পাশে একটা আছে লালি, এটা মাত্র 60 টাকা কেজি।
আর এই যে এই পাশে লালি, এটা কত? 60 টাকা কেজি, প্রতি কেজি 60 টাকা। এটার সাথে হয়তো কারেন্ট বা জিরার ভালোটা মিক্স করা লাগবে।
মিক্সার দিতে হবে।
তো এখন তো 12 তারিখের আগে কুরিয়ার সার্ভিস বন্ধ, এখন কেউ যদি নিতে চায় অবশ্যই 12 তারিখের পরে দিতে পারবেন। এর আগে অর্ডার কনফার্ম করতে পারবে, মানে অর্ডার করতে পারবে, আপনি 12 তারিখে মালটা ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার আমরা নিতে পারবো,
আর আপাতত হয়তো স্টোরের জন্য কিনতেছেন আপনি, স্টোরের জায়গা তো আছে আপনার কাছে, তো যে কেউ আসতে পারেন, আসে কিন্তু বর্তমান স্টোর করতে পারে।
স্টোরের জন্য ইনশাল্লাহ স্টোরের জায়গা আছে।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো 01736584512।
তো ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ আব্বাস ভাইয়ের কাছ থেকে আজকের মরিচের বাজারটা। তো আপনারা চাইলে কিন্তু বর্তমানে অর্ডার করে রাখতে পারেন, ঈদে মানে 12 তারিখের পরে আপনারা মরিচটা ডেলিভারি পাবেন। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।